আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ঘুমের ওষুধ খেয়ে ঘুমানো কি ঠিক? এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। ঘুমের ওষুধ খেয়ে ঘুমানো সব সময় ঠিক নয়। এটি খুব সাবধানে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। কারণগুলো এখন আপনাদের জানাবো। ঘুমের ওষুধ কেন বিপজ্জনক হতে পারে? আসক্তি তৈরি করতে পারে, প্রাকৃতিক ঘুম নষ্ট করে, শরীর নিজে থেকে ঘুমাতে ভুলে যায়, পার্শ্বপ্রতিক্রিয়া হয়, মাথা ঘোরা, দুর্বলতা, স্মৃতিশক্তি লোপ, সকালে ক্লান্তি ইত্যাদি। দীর্ঘমেয়াদে শারীরিক ক্ষতি, লিভার ও কিডনিতে প্রভাবিত করতে পারে। কবে ঘুমের ওষুধ প্রয়োজন হতে পারে? খুব গুরুতর অনিদ্রা, মানসিক চাপ, ডিপ্রেশন বা উদ্বেগের সমস্যা, কিন্তু সেক্ষেত্রেও অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের প্রেসক্রিপশন দরকার। ঘুম আনার নিরাপদ উপায় ওষুধ ছাড়া: নিয়মিত ঘুমের রুটিন, প্রতিদিন একই সময় ঘুমানো ও ওঠা, রাতে মোবাইল অথবা টিভি কম দেখা, হালকা গরম দুধ বা হার্বাল চা পান করা, মেডিটেশন বা দোয়া জিকির করা, দিনের বেলা হালকা ব্যায়াম করা উচিত। সর্বশেষ, নিজে থেকে ঘুমের ওষুধ খাওয়া ঠিক নয়। যদি ঘুম না আসে, তাহলে প্রথমে কারণ, অর্থাৎ স্ট্রেস, ডিপ্রেশন, স্বাস্থ্য সমস্যা বুঝে চিকিৎসকের সাথে আলোচনা করে তারপরে খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।